এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতে হচ্ছে, আধারও ভোটার তালিকায় প্রামাণ্য নথি, আধার দেখিয়েও ভোটার তালিকায় নাম তোলা যাবে। এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। আধার কার্ডের মাধ্যমে নাম তোলা যাবে, আধারের সঙ্গে দেওয়া যাবে আরো 11টি নথি। ভোটার তালিকায় আধারকে নথি হিসাবে মান্যতা, সব রাজনৈতিক দলের মত চেয়েছে বিষয়ে আদালত। সমস্ত রাজনৈতিক দলকে স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে এমনটাই জানা যাচ্ছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে এবার অন্তর্বর্তী নির্দেশ সুপ্রিম কোর্টের। আধার কার্ডের মাধ্যমে নাম তোলা যাবে, আধারের সঙ্গে দেওয়া যাবে আরো 11টি নথি, এমনটাই বলা হয়েছে আজকে আদালতের তরফ থেকে। বিষয় নিয়ে আমাদেরকে আরো জানাবেন, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, বড় আপডেট, এবার আধার কার্ডকেও প্রামাণ্য নথি হিসাবে বলা হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে।
দেখো, যে 65 লক্ষ মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়েছে বিহারে, এর আগে সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে তারা তাদের নাম তালিকা প্রকাশ করতে হবে, কেন নাম বাদ দিয়েছে তা প্রকাশ করতে হবে এবং সেক্ষেত্রে তারা আধার কার্ডের প্রতিলিপি সহ আবেদন করতে পারবেন।
হুম
আজ সুপ্রিম কোর্ট আবারও জানিয়েছেন যে তাদের যে রাজনৈতিক দলগুলি রয়েছে বিহারে, তাদের প্রত্যেকটি দলের তাদের কর্মীদের জানিয়ে দিতে হবে, কর্মীদের ঘোষণা করতে হবে 11টি নথি যে নির্বাচন কমিশন দ্বারা একেবারে উল্লেখিত যে 11টি নথি, সেই 11টি নথি অথবা আধার কার্ড ব্যবহার করে তারা তাদের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করবার জন্য আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে অত্যন্ত বড় এই ঘোষণা, তার কারণ এই আধার কার্ড নিয়ে আমরা দেখেছি সারা দেশ জুড়ে আন্দোলন চলেছে, বিরোধীরা তারা সরব হয়েছেন, বিরোধী রাজনৈতিক দলগুলি তারা সংসদে রীতিমতো পদযাত্রা করেছেন, নির্বাচন কমিশনকে ভোট চোর আখ্যা দেওয়া হয়েছে। তা সত্ত্বেও নির্বাচন কমিশন তারা সুপ্রিম কোর্টে জানিয়েছিল যে আধার কার্ডকে তারা মান্যতা দিতে পারছে না। এর পরবর্তীতে সেই আবারও একেবারে সুপ্রিম কোর্টের আজকের এই যে নির্দেশ, যেখানে বলা হয়েছে রাজনৈতিক দলগুলি তাদের সমস্ত কর্মীদের এবং সাধারণ ভোটারদের তারা জানাতে পারবেন যে 11টি নথি অথবা আধার কার্ড ব্যবহার করে তারা ভোটার তালিকায় তাদের নাম অন্তর্ভুক্ত করতে সহায়তা করার জন্য নির্দেশ জারি করবে, তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আবেদন করবার ক্ষেত্রে যাদের নাম পড়েছে তারা কিন্তু আধার কার্ড নিয়ে আধার কার্ডের প্রতিলিপি সহ তারা আবেদন করতে পারবেন। স্বাভাবিকভাবেই এক্ষেত্রে নির্বাচন কমিশনকে আধার কার্ডকে গুরুত্ব দিতেই হবে। অর্থাৎ নির্বাচন কমিশন যে আধার কার্ডকে মান্যতা দিতে চাইছিল না, এই আধার কার্ডকে মান্যতা দেওয়ার কথা বলল সুপ্রিম কোর্ট।
হুম হুম হুম
এখন দেখার যে নির্বাচন কমিশন এই পুরো বিষয়টিতে কিভাবে এক্সিকিউট করে তারা।
সেদিকে অবশ্যই রাজীব আমাদের নজর থাকবে। ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। আমরা কথা বলবো তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। জয়প্রকাশ বাবু, আধার কার্ডকেও কিন্তু এবার ভোটার তালিকায় প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করতে হবে, এটা আদালতের তরফ থেকে স্পষ্ট বলে দেওয়া হলো, কি বলবেন?
না, এটা তো হওয়ারই ছিল। আজকে ইলেকশন কমিশন, এটাকে আমি বলবো নতুন ইলেকশন কমিশন, নতুন অবতার। মোদি এবং অমিত শাহ নির্দেশিত ইলেকশন কমিশনাররা, তারা বিজেপির একটা দলীয় সংগঠন হিসেবে যখন কাজ করতে শুরু করে, তারপরেই এই সমস্ত নানা রকম তুগলকি আচরণ সামনে আসে। 27শে ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় সকলের সামনে প্রকাশ করেছিলেন যে কিভাবে নির্বাচন কমিশন একই এপিক কার্ডে বহু নাম যোগ করেছে, বহু অন্য প্রদেশের নাম বাংলা কিংবা আধা অন্য প্রদেশে গিয়ে জুড়ে দিয়েছেন, এসব অনেক কিছু। পরবর্তী ক্ষেত্রে SIR এর নামে তারা আবার তুগলকি কাজকর্ম শুরু করে এবং বলে দেয় যে আধার কিংবা voter card যেটা নির্বাচন কমিশনই ইস্যু করেছেন সেগুলো কোনোটাই গ্রাহ্য হবে না। তাই নিয়ে কেস চলছে পার্লামেন্টে, বিজেপি এই নিয়ে আলোচনা করতে দেয়নি, কিন্তু সুপ্রিম কোর্ট তো আছে মানুষের কল্যাণে, মানুষের গণতন্ত্রের অধিকার রক্ষার জন্যে। তারা আজকে যে ঐতিহাসিক নির্দেশ দিয়েছেন তার জন্য আমরা সবাই সুপ্রিম কোর্টকে ধন্যবাদ দিই যে এই নির্বাচন কমিশন যে বেপথে চলছে, তারা ঠিক পথে চলছে না, সেটা আবার চোখে আঙুল দিয়ে সুপ্রিম কোর্ট আবার দেখিয়ে দিল। আধার শুধু নয়, আধার ছাড়া আরো 11টি প্রামাণ্য নথি তারা বলছে যে দিতে পারবে। এই বিহারের ক্ষেত্রেই যে লক্ষ লক্ষ, 70 লক্ষ না 65 লক্ষ কত বাদ দিয়েছে নাম, সব জায়গায় তারা নতুন করে আবেদন করতে পারবে, নাম তুলতে পারবে। এবং সেই কাজে নির্বাচন কমিশনকে পজিটিভ অ্যাটিটিউড নিতে হবে, সদার্থক ভূমিকা নিতে হবে এবং রাজনৈতিক দলগুলোকেও এগিয়ে আসতে হবে। এই কাজ যেন সাধারণ মানুষ তাদের ভোটাধিকার যাতে না হারায়, গণতন্ত্র যেন জীবিত থাকে, এটাই আজকের সুপ্রিম কোর্টের মূল বক্তব্য।
ধন্যবাদ জয়প্রকাশ দা আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। আধার দেখিয়েও এবার ভোটার তালিকায় নাম তোলা যাবে, SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে অন্তর্বর্তী এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আধার কার্ডের মাধ্যমে এবার নাম তোলা যাবে, আধারের সঙ্গে দেওয়া যাবে আরো 11টি নথি। ভোটার তালিকায় আধারকে নথি হিসাবে এবার মান্যতা দিল সুপ্রিম কোর্ট। আমরা কথা বলবো রাহুল সিনহা, বিজেপি নেতা, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। রাহুল বাবু, আধার দেখিয়েও এবার ভোটার তালিকায় নাম তোলা যাবে SIR নিয়ে এই অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, কি বলবেন?
সর্বৈব ভুল। সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটা হচ্ছে তার অবজারভেশন। সুপ্রিম কোর্ট ইলেকশন কমিশনকে রিকোয়েস্ট করেছে যে আধার কার্ডকেও মান্যতা দেওয়ার জন্য, কিন্তু আধার কার্ডকেই মান্যতা দিতে হবে এই জাতীয় কোনো
না, আধার কার্ড এবং সঙ্গে 11টা নথি। আধার কার্ডকে যেটা বাদ দেওয়া হয়েছিল সেই জায়গায় আধার কার্ডকে আবার সামনে আনা হলো।
না, যাই হোক, আধার ওই রকম কোনো রকম কিছু নির্দেশ নেই। সুপ্রিম কোর্টের আদেশ যেটা সেটা পরিষ্কার, যে ইলেকশন কমিশন যেটা করছে সেটাই সুপ্রিম কোর্টের আদেশ এবং আধার কার্ডের ব্যাপারে বিবেচনা করার কথা ইলেকশন কমিশনকে বলেছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। আধার দেখিয়েও এবার ভোটার তালিকায় নাম তোলা যাবে, SIR নিয়ে অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। আধার কার্ডের মাধ্যমে নাম তোলা যাবে, এবার আধারের সঙ্গে দেওয়া যাবে আরো 11টি নথি। ভোটার তালিকায় আধারকে নথি হিসাবে মান্যতা। সমস্ত রাজনৈতিক দলের মত চেয়েছে এই বিষয়ে আদালত। সমস্ত রাজনৈতিক দলকে তার স্ট্যাটাস দিতে হবে এমনটাই বলা হয়েছে। আধার কার্ডকেও এবার কিন্তু ভোটার তালিকায় প্রামাণ্য হিসাবে নথি হিসেবে গ্রহণ করা যাবে। আধার দেখিয়ে ভোটার তালিকায় নাম তোলা যাবে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে এমনটাই দেশের শীর্ষ আদালত। আধার কার্ডের মাধ্যমে এবার নাম তোলা যাবে, আধারের সঙ্গে দেওয়া যাবে আরো 11টি নথি। ভোটার তালিকায় আধারকে নথি হিসাবে মান্যতা। সমস্ত রাজনৈতিক দলের মত এ বিষয়ে চাওয়া হয়েছে আদালতের তরফ থেকে। সব রাজনৈতিক স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে সুপ্রিম কোর্টে। পরবর্তী শুনানি এ বিষয়ে আগামী 8ই সেপ্টেম্বর। আধারও ভোটার তালিকায় প্রামাণ্য নথি, আধার দেখিয়েও এবার ভোটার তালিকায় নাম তোলা যাবে, SIR নিয়ে অন্তর্বর্তী নির্দেশ এমনটাই সুপ্রিম কোর্টে। আমরা কথা বলবো এই মুহূর্তে, আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সুজন দা, আধার দেখিয়েও এবার ভোটার তালিকায় নাম তোলা যাবে, SIR নিয়ে এমনটাই অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, কি বলবেন?
সুপ্রিম কোর্ট যথাযথ বলেছে আধার কার্ড দেখিয়ে ভোটার লিস্টে নাম তোলা যাবে। আধার কার্ড সরকারের একটা গুরুত্বপূর্ণ কার্ড, সমস্ত ক্ষেত্রে লিঙ্ক করা হচ্ছে আধারকে, ফলে এটা গভর্নমেন্টের নিজস্ব, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ভোটার কার্ডটাও আবার নির্বাচন কমিশনের নিজস্ব। এনিহাউ, এগুলোকে বাদ দিয়ে SIR করার আসল উদ্দেশ্যটা তো ভোটার লিস্টকে আপডেট করা নয়, আসল উদ্দেশ্য হচ্ছে ভোটার লিস্টে মানুষের অধিকারকে কেড়ে নেওয়া, তার জন্য একটা প্রচেষ্টা, যেটা আমরা অন্যত্র দেখেছি, যেটা বিহারেও দেখেছি, না বুঝবার কোনো কারণ নেই। এবং সেই বিবেচনাতে নির্বাচন কমিশন সম্মত হচ্ছিল না এবং জবরদস্তি করছিল। কোর্ট আজকে পরিষ্কার করে দিয়েছে যে না, আধার কার্ডটা অ্যালাউড। আমার নিজের ধারণা ভোটার কার্ডটাকেও অ্যালাউ করা উচিত, সেটা নিশ্চয়ই ওদের বিবেচনা করতে হবে। কিন্তু পরিষ্কার হয়ে গেল যে আসলে নির্বাচন কমিশন আরএসএস এর মনোভাব অনুযায়ী চলছে, সাংবিধানিক নিরপেক্ষ মনোভাবে চলছে না। সুপ্রিম কোর্টের এই কথার মধ্য দিয়ে আজ এটা আরো পরিষ্কার হলো। আমাদের দাবিটা, কথাটা কারেক্ট।
ধন্যবাদ সুজন দা আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য।
আধার দেখিয়েও এবার ভোটার তালিকায় নাম তোলা যাবে SIR নিয়ে এমনটাই অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হয়েছে দেশের শীর্ষ আদালতের তরফ থেকে। আধার কার্ডের মাধ্যমে নাম তোলা যাবে, আধারের সঙ্গে দেওয়া হবে আরো 11টি নথি, এটাও বলা হয়েছে। ভোটার তালিকায় আধারকে নথি হিসাবে এবার মান্যতা দিল সুপ্রিম কোর্ট। আধারও ভোটার তালিকার প্রামাণ্য নথি, আধার দেখিয়েও এবার ভোটার তালিকায় নাম তোলা যাবে, অনলাইনেও করা যাবে আবেদন। SIR নিয়ে অন্তর্বর্তী নির্দেশ সুপ্রিম কোর্টের। আধার কার্ডের মাধ্যমে নাম তোলা যাবে, আধারের সঙ্গে দেওয়া যাবে আরো 11টি নথি।
गया जो नए वोटर जुड़े तो वीएलओ को इंस्ट्रक्शंस करें कि वो कोऑपरेट करे इलेक्शन कमीशन को, ताकि इस काम को जल्दी से जल्द समय में किया जा सके और किसी का ऑब्जेक्शन है उसको भी फाइल करने में असिस्ट करें। तो ऑनलाइन फाइलिंग का भी आज आदेश दिया गया है। ये भी कहा गया है कि जो 11 डॉक्यूमेंट्स स्टैट्यूटरी फॉर्म में है उसके अलावा जो आधार कार्ड है उसको भी कंसीडर कर सकती है इलेक्शन कमीशन। मैं आपको बताऊं कि 10 जुलाई का जो माननीय सर्वोच्च न्यायालय का इंटरिम ऑर्डर था उसमें भी इसकी चर्चा थी आधार कार्ड को कंसीडर करने का, उसी ऑर्डर को फिर ये फॉर्माज किया गया है।
सर, वोटर रोल की संख्या क्या बढ़ने की उम्मीद है? सुप्रीम कोर्ट ने कहा है क्योंकि जितने भी लोग ऑब्जेक्ट कर रहे हैं अपने नाम को रिकंसिडरेशन के लिए, क्या जिनका सही पाया जाएगा डॉक्यूमेंट्स, क्या उनके नाम वापस जुड़ जाएंगे?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.